জেনে শুনে বিষ পান করলে কোনো ডাক্তারই তাকে ঠিক করতে পারবে না, সেটা হলাম আমি। কেন বলছি একথা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, আর ভাবছো দিদি কেনই বা বলছে। তো এই ভিডিওটা অনেক আগের। এই ভিডিওটা দেখার পরে তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে নিয়ে চিন্তিত, তারা সবাই আমাকে অনেক বকাবকি করবে, কিন্তু বিশ্বাস করো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, যখন আমি বোনের বাড়ি গিয়েছিলাম, রবিবার ছিল, বোন নেমন্তন্ন করেছিল যে দিদি খাসির মাংস এনেছি আয় খেতে। তো সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা বাড়ি যেহেতু ফাঁকা রেখে যেতে পারি না। তারপরে গুগলের এক্সাম ছিল, গুগল যায়নি, তো বললো যে তুই চলে আয়, তুই খেয়ে যাবি আর ওদের জন্য প্যাক করে দিয়ে দেবো, তো নিয়ে যাবি সাথে। আর মাও যেহেতু বোনের বাড়িতে ছিল, মায়ের ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, একটু পেটের প্রবলেম হয়ে গেছিলো। এবার বোন ওরা বাড়িতে কেউ থাকে না, আর আমি এখানের থেকে তো মাকে যেতেই দিতে চাই না, বলি এখানে থাকো, কারণ আমাকেও এদিক ওদিক বেরোতে হয়, সেই জন্যই মাকে রেখে দিতে চাই। আর মাও একা থাকে, কি করবে বাড়িতে গিয়ে। তো যাই হোক, সেই দুটো কারণই আছে যে মা আমি যাব, ওখানে খাবো, লাঞ্চ করব, আর মাকে নিয়েও আসবো। তো যাই হোক, ঘরে কোনো রকম রান্না টান্না করে দিয়েই বেরিয়ে পড়েছিলাম। আর একটা জিনিস সবসময় লক্ষ্য করবে, যেদিন যেই দিকে যাওয়ার থাকে, আমি দেখেছি এটা আমার ক্ষেত্রে তো খুব হয়। আমি যেহেতু দুর্গাপুরে যাব, তো আজকে দুর্গাপুরের কোনো বাসই আমি পাচ্ছিলাম না। যাই হোক, অনেক কষ্ট করে একটা বাস পেলাম। তো আমি এত বোকা যে সুপারের নিচে যে সুপার টাইম লেখা থাকে, তো সেটা না দেখেই চেপেছি, সেই মিনি বাসের মতো ঢুকুর ঢুকুর করতে করতে গেল। তো যাই হোক, তারপরে বোনেদের বাড়ির ওখানে পৌঁছে গিয়ে একটু আইসক্রিম নিয়ে নিলাম, নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। আর লাঞ্চ টাইম হয়ে গেছে, ওরা আমার জন্যই ওয়েট করছিল। তো বোন আজকে রান্না করেছিল, অনেক খাসির মাংস এনেছিল, তো মাটন। আর আমি তখনও জানতাম না যে এই মাটনটা খাওয়া একদমই আমার এই মুহূর্তে আর চলবে না, যেহেতু আমার পেটে এত বড় একটা ঘোটালা হয়ে আছে, যেটা এই মাংস খাওয়া তো বিন্দু মাত্রই আমার উচিত না, কিন্তু তবুও আমি খেয়েছিলাম। যাই হোক, এটাই হয়তো আমার লাস্টবার এরকমভাবে খাসির মাংস খাওয়া, যে আমি আর কোনো দিন খাবো না এই ধরনের খাবার। তো সে তোমরা প্লিজ রাগ করো না, যারা ভালোবাসো তারা সবসময় ভালো চাও বলেই বলো। তবুও খেলাম খাসির মাংস দিয়ে ভাত, চর্বি টর্বি দিয়ে খেলাম। পরের দিন তো ডাক্তার দেখানোর পরে জানতে পারলাম যে আমার লিভার ফাংশন এতটাই ড্যামেজ হয়ে গেছে যে আমি আর এই সমস্ত খাবার হয়তো লাইফে কোনো দিনই খেতে পারবো না। তো যাই হোক, সেটাই মেনে না হয় খেয়েই নিলাম। তো আর এখানে একটু গল্প গুজব করলাম। আমাদের মা, আমি আর বোন, আমাদের তিনজনকে একই ফ্রেমে খুব কম দেখা যায় হয়তো। তো বোনের ছুটি আছে, সেটাই আমি বলছি যে দেখ খেলাম খাসির মাংস, অল্প করেই খেলাম। আর যেহেতু আমি কিছুদিন দিয়েই ভাতটা একটু কমিয়ে দিয়েছিলাম খাওয়া, তো ভাতটা একটু কোয়ান্টিটিতে বেশি হয়ে গেছিলো ঠিকই, কিন্তু আমি খেতে পারিনি, সেটা আমাকে ফেলে দিতে হলো। তারপরে খুব গল্প করছিলাম, বোন আমাকে খুব প্যাম্পারিং করছে যে গল্প গুজব আর কি প্রোগ্রাম হচ্ছে, যে নেক্সট কোথায় ঘুরতে যাওয়া যায় কি না, সেই রকম এক জায়গায় হলে যেরকম হয় হাসাহাসি করছি, মজা করছি, যেই সময়গুলো, যে কটা দিন মানুষ আছে সেই সময়গুলোকে নিয়েই বেঁচে থাকাই আমাদের জীবন। আর আমি আসবো আসবো করে রেডি হয়ে গেছি, ঐশী বলছে মাম্মাম তোমাকে আজকে আমি আমার হাতের কেক খাওয়াবো। তো ও একটু রেসিপি দেখেছে, দেখে পরে ওরিও কেক বানানোর শখ গেছে, ও নিজেই পুরো ব্যাপারটা করেছে। আর কি সুন্দরভাবে দেখো ডেকোরেট করছে।
মেয়েটার প্রচণ্ড আগ্রহ, কিছুতেই আমাকে না খাইয়ে ছাড়বে না। আর ও আমাকে খুব ভালোবাসে, ছোটোবেলা থেকেই মাম্মাম মাম্মাম করে বেড়ায়। তো কি সুন্দরভাবে দেখো ওরিও কেক বানিয়েছে। আমি সামান্য একটু হেল্প করেছি ওকে, মানে স্টিমটা দিতে, যাতে কি কতক্ষণ বেক করার যেটা টাইমটা, সেই টাইমিংটা একটুখানি আমি দেখে দিয়েছিলাম। আদারওয়াইজ ও পুরো ব্যাপারটাই দেখেছে। আর খুব সুন্দরভাবে দেখো রোজ টোজ দিয়ে ডেকোরেট করেছে। খুব সামান্য ছোট্ট সাইজেরই হয়েছিল কেকটা, 3টে বিস্কুট ছিল, তো সেই থেকেই তো নিয়ে পরে সোজা চলে এসেছি বাড়িতে মাকে নিয়ে পরে। আর ঐশী দেখো বোনের জন্য কেক পাঠিয়ে দিয়েছে, চকলেট পাঠিয়ে দিয়েছে, মানে গুগলের জন্য। গুগলের আর ওর ফোনে ফোনে কথা হয়েছে যে কী কেক বানিয়েছিস পাঠিয়ে দিবি। তো সেই আর কি যেইটুকু অবশিষ্ট ছিল সেইটুকুই আর কি প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। আর বোন পাঠিয়ে দিয়েছিল ওদের দুই ভাই বোনের জন্য মাটন। আর মনা তখন ছিল না, তো গুগল বললো কেকটা আমি খেয়ে নিই, আর ক্যাডবেরিটা যেটা পাঠিয়েছে ওটা দাদার জন্য রেখে দেবো, দাদা ওটা খাবে, কেকটা খেতে হবে না। তো যাই হোক, ওদের এই সামান্য সামান্য জিনিসগুলো না প্রচণ্ড আনন্দ দেয় মানুষকে। কে কি করে জানবে বলো যে নেক্সট যেটা ঘটতে চলেছে সেটা আর এই জীবনটা আর ফিরে পাবো না। ঠিক যেমন আমার সাথে হয়েছে, আমি যে এই যে লাস্টবারের মতন এত এনজয় করে ভালো মন্দ খেলাম, খাসির মাংস খেলাম, কেক খেলাম, আইসক্রিম খেলাম, আমি তো আর ভাবিনি যে নেক্সট বারে আমি আর এটা খেতে পারবো না, আমি জানতাম না। তো যাই হোক, যে হোতা হ্যায় আচ্ছে কে লিয়ে হোতা হ্যায়। তারপরে এসে পরে ওরা যেহেতু খাসির মাংস আছে, ওরা বলছে যে না আমরা আজকে রুটি দিয়েই মাংস খাবো। তো সঙ্গে সঙ্গে আমি আটা মাখলাম যে আমরাও খাবো, আমিও তাহলে একটা রুটি খেয়ে নেবো। তো আমি ভাবলাম আর রাতে আর খাসির মাংসটা খাবো না, আমি অন্য কিছু দিয়ে হয়তো একটুখানি খেয়ে নেবো, ওরাই খেয়ে নেবে খাসির মাংস দিয়ে। আর গুগল দেখাচ্ছে আমার কাণ্ড ভিডিও করে যে আমার মা দেখো দুটো চালনি দিয়ে আটা চালে, কারণ ওই চালনি দুটো চালনি আটার বালতিটার ভেতর ঢুকানো থাকে। তো আমি আর নোটিস করিনি, ওটাতে করেই আটা চেলে নিয়েছি। এটা কেনা আটা, কোনো রকম কিছু থাকেও না, তবুও চেলে নিই, কী বলো তো পিঁপড়ে টিপড়ে থাকে তো সেই জন্য। আর যেই আমি যে একসময় রুটি দেখলেই আমার চোখে জল আসতো, আমার রুটি না করতে ভালো লাগে না রুটি আমার খেতে ভালো লাগে, কিন্তু দেখো এখন এমন হয়ে গেছে যে রুটি আমার নিত্য প্রয়োজন, আমাকে রুটি করতে হয় সব সময়, কিছু করার নেই। এইভাবেই তো জীবন, যা না চাই সেটা হয় আর যেটা চাই সেটা হয় না। আর ওদেরকে এই যে দিয়ে দিলাম খাসির মাংস আর রুটি, খুব খুশি। মনা তো প্রচণ্ড, ও রুটি খেতে খুব ভালোবাসে, একদম ওর বাবার মতন রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর মাংস টাংস হলে তো কোনো কথাই নেই, একটা রুটি বেশি খেয়ে নেয়। তো আর তোমরা রাগ করো না, আমি নিজেও চাই যে আমি নিজে ভালো থাকি, সবার জন্যই ভালো থাকতে হবে আমাকে, শুধুমাত্র যে নিজের জন্য বলবো তাই না, এই পরিবারটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাকে বাঁচতে হবে। সেই জন্য আমি নিজেকে ভালো রাখার জন্যই আমি সাবধানে থাকছি। খাওয়া দাওয়া পুরোটা আমি যতটা মানে পারবো আমি সিদ্ধ খেয়েই বাঁচার চেষ্টা করব, একটা টাইম টেবিলের ভেতরে। যেহেতু তোমরা বলেছো অনেকেই যে অনেকের সাথেই এমনি হয়েছে, দিদি খাওয়া দাওয়াটা তুমি ঠিকঠাক করলে তুমি ভালো হয়ে যাবে, তো অবশ্যই সেটা খাওয়া দাওয়াটা আমি ঠিকঠাক করেই চলবো যাতে কিছু না হয়। আর এইদিকে খেতে বসেই ওদের দুই ভাই বোনের মারামারি, এটা মারামারি না, এটা ভালোবাসা, এটাতে তোমরা নেগেটিভ কেউ ই করবে না। ওরা দুই ভাই বোন এরকম, আর ভাই বোনের খুনসুটি না থাকলে সেই বাড়িটাতে জান থাকে না।
তো ভাই বোন, দাদা দিদি এগুলোর একটা যে আলাদা মানে মুহূর্ত, মাধুর্য, সেই জিনিসগুলো খুব ভালো, এগুলো ভালো লাগে। আমরা তো সেভাবে আমাদের ছোটোবেলাটা এত উদযাপন করতে পারিনি, কারণ আমাদের বাইরে বাইরেই থাকতে হয়েছে, আর এত আনন্দ ফুর্তি করারও আমাদের জীবনে সময় ছিল না। কিন্তু আমার ছেলেমেয়েরা যে মিলেমিশে থাকে, মারামারি করে, খুনসুটি করে, আবদার করে, এইগুলো দেখে আমার মন ভরে যায়। আমি মনে করি আমার ছোটোবেলাটা যদি এরকম হতো, বা আমার ছোটোবেলায় যেটা ঘটেনি ওদের সঙ্গে ওরা ভালোভাবে এটা উদযাপন করুক, এটাই। সামনে রাখি আসছে, রাখিতে গুগল বলেছে মা বিরিয়ানি বানাবে, কিন্তু আমি বলেছি দেখ এবারে আমাকে আর কিছু বলিস না, আমি তোদের জন্য বানিয়ে দেবো সিম্পলভাবে, কিন্তু আমি তো এই সমস্ত কিছুই খেতে পারবো না। তো রাখি পূর্ণিমা আসছে, গুগল ওর দাদার জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে, সেটা তো রাখি পূর্ণিমায় দেখতে পারবে। আর মায়ের শরীর দেখো প্রচণ্ড খারাপ ছিল, তো মা রাতে কিছু খায়নি, মুড়ি দিয়ে জল দিয়ে খাচ্ছে। আমাদের সবাই আমরা অসুস্থ, কীরকম একটা যেন গ্রহতে ছেকে ধরেছে আমাদের, কোনো কিছুই ভালোভাবে হচ্ছে না, সবারই কিছু না কিছু অসুবিধা আছে। তো এইসব নিয়েই চলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলার আছে।